আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাঁঠাল নাকি মাংসের পরিবর্তে রান্না করা যায়, তাই আজকে কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করলাম। কারণ দুই মাংস একসাথে রান্না করলে দেখি কেমন লাগে। এই জন্য এখানে লাগবে পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা, আদা রসুন বাটা। মানে আমি যতবার রান্না করছি গরুর মাংস, গোটা জিরা একটু ফোড়ন দিয়ে রান্না করলে খুব ভালো একটা ফ্লেভার আসে, ওই জন্য দিয়ে দিয়েছি। প্রথমে ফোড়ন দিয়ে দিলাম সব গোটা গরম মশলাগুলো। একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে আমি সব রকমের মশলাগুলো দিয়ে দিব। শুকনো মশলাগুলো দিয়ে অবশ্যই পানি দেবো একটু, দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। এখানে আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। আর কাঁঠালটা আগে থেকে একটু ভাপ দিয়ে রেখেছিলাম, ওই জন্য একটু পরে দিব। মাংসটাকে আগে ভালোভাবে কষিয়ে নেব। আজকে এইভাবে মাংস দিয়ে কাঁঠাল রান্না করলাম প্রথমবার, কিন্তু এত অসাধারণ খেতে হয় আগে জানতাম না। খুবই ভালো খেতে। এবং কাঁঠাল আমার বাচ্চারা খেতে চায় না, এভাবে রান্না করার ক্ষেত্রে ওরা কাঁঠাল খেয়েছে, এটাতেই আমার মন তৃপ্তি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে কাঁঠালগুলো দিয়ে দেবো। কাঁঠালটা দিয়ে ভালোভাবে কষাবো যেন নরম হয়ে যায় আর একটু হালকা সিদ্ধ হয়ে আছে যেহেতু, সেহেতু বেশি কষানোর প্রয়োজন নেই এবং বেশি সিদ্ধ করারও প্রয়োজন নেই। আর কাঁচা কাঁঠাল যদি হয় সরাসরি রান্না করলে মাংসের সাথে দিয়ে দিবেন, তাহলে কষে কষে সুন্দর হবে। আর একটু মোটা করে কাটতে হবে। অবশ্যই একটু সময় ধরে কষাতে হবে, যেহেতু গরুর মাংস সেহেতু তো একটু সময় লাগবেই। একটু করে পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষাতে হবে। আসলে আমরা মেয়েরা সবই পারি, যে রাধে সে চুলো বাঁধে, একটা কথাই আছে। কাঁঠাল দিয়ে যে এভাবে অসাধারণ তরকারি রান্না করা যায়। এ প্রথম রান্নাটা করলাম আমি, আগে খেতাম এমনি কাঁঠাল ভাজি করে, কিন্তু আপনারা ভাববেন না যে গরুর মাংস নষ্ট হয়ে যাবে কাঁঠাল দিয়ে রান্না করার ক্ষেত্রে, একদমই না, খুবই ভালো হয় খেতে। হয়ে গেছে আমার রান্না কাঁঠাল দিয়ে বা এঁচোড় দিয়ে গরুর মাংসের রেসিপি। এটা মুরগির মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে, এমনিও ভালো লাগে। কাঁঠাল ভাজি আরও টেস্ট। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।